We love to say what you deserve. এখন তিনি বক্তব্য দেবেন এই দেশের সাদামাটা মানুষের প্রিয় সন্তান, যেটি আমি বলি সবসময়, এই দেশের সাদামাটা মানুষের প্রিয় সন্তান, the one man army of Bangladesh, His Excellency Mister Mushfiqul Fazal Ansari.
যারা মিষ্টি বানায় তারা যদি দুই একটা মিষ্টি খায়া ফেলে এতে কোনো দোষের কিছু নাই। তো খসরু ভাই মাইক পেয়ে সবাইকে সংক্ষেপ করতে বলছেন, কিন্তু উনি ওনার মতো মোটামুটি মাইকের সদ্ব্যবহার করেছেন আর কি। আমি দুটি বই পেয়েছি ফ্রি, বিনামূল্যে, দুটি অথবা তিনটি। তো আপনারা কষ্ট করে নিজের মেধা পরিশ্রম দিয়ে বই লেখেন, এবং আপনারা অনেকেই আছে খুব ভালো লেখেন কিন্তু খুব ভালো প্রকাশক পান না। অর্থাৎ প্রকাশক আপনাকে যে মূল্য দিয়ে আপনাকে অগ্রিম প্রদান করে আপনার কাছ থেকে পাণ্ডুলিপি নিয়ে প্রকাশ করবে, এবং এই প্রকাশের পর বইয়ের যে লভ্যাংশ আপনাকে যে শেয়ার করবে, অর্থাৎ বই বিক্রির যে টাকা, সেটি হয় না। তো আমি মনে করি যে Sylhet এর এই এই বছরে, আমি এটা এর চলতি বছরে যারা বই লিখেছেন, যে সমস্ত লেখক বিশেষ করে সাইক্লোনের সঙ্গে যুক্ত, অথবা আরেকটু বাড়া পরিসর বড় করলে মুসলিম সাহিত্য সংসদের সঙ্গে যুক্ত, আমি আমি অত বড় আমাদের কেউ নই, আমার কোনো অনেক বড় বাজেট নেই, খুব বড় পরিসর নেই, কিন্তু আমি বলতে চাই যে প্রত্যেকের বিশটি করে কপি আমি কিনবো এই এই লেখকদের বই। এবং বই কিনে কেউ যেমন দেউলিয়া হয় না, আবার বই কিনে কিন্তু কেউ আউলিয়াও হয় না। তো আমি বই এটি বলতে চাই। আর সাইক্লোনের এই যে সাহিত্য আলোচনা হয়, তারপরে তারা বিভিন্ন অনুষ্ঠানাদি আয়োজন করেন, কিন্তু অনেক সময় অর্থের কারণে সেটি হয়ে ওঠে না। তো আমি যৎসামান্য আগামী মে মাস থেকে আপনাদের যে কার্যক্রম চলবে, আমি চেষ্টা করব যে আপনাদের এই খুব সামান্য এক লক্ষ টাকার একটা অনুদান আপনাদের সাইক্লোনকে আমি দিতে চাই এই বলে, এবং সবাইকে দীর্ঘ সময় আপনারা আমাদের কথা শুনলেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আরেকটা বিষয় হলো যে Sylhet এর বিষয়ে যেটা বলছিলাম, যে এখানে আমাদের এই আমাদের যে মুশকিল হচ্ছে যে যেখানে থাকবার কথা সে সেখানে নাই, এটা আমাদের একটা কালচার, যে যেটা বলার কথা সে সেটা বলে না, যে যেটা করার কথা সেটা করে না। তো আমাদের যাতে অনেক অনেক বিষয় আছে যেটা হয়তো আমাদের বাংলাদেশের যে কালচার, তদবির ছাড়া কিছুই হয় না। আপনি একটা ভালো ডাক্তার দেখাতে পারবেন না তদবির ছাড়া, আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে পারবেন না তদবির ছাড়া। তো এই তদবিরের সংস্কৃতিটা আমরা, আমি জানি না সেটা সম্ভব হবে কিনা, কিন্তু আমি আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে দেখে আমি আশ্বস্ত হই। আমি মনে করি যে এরকম একজন ব্যক্তি, তিনিও কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে তার যে অবস্থান তৈরি করেছেন এটা কোনো তদবির দিয়ে নয়, তার একটা কোয়ালিটি দিয়ে। তার বক্তৃতা মানুষ ঘন্টার পর ঘন্টা শোনে, তিনি যেভাবে বলেন। তো এই ধরনের একটা মানুষ যখন সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তো এই কালচারটা আমি আমরা চাই যে যাতে মেধার বিকাশ ঘটে। এই মেধা প্রতিষ্ঠার কারণেই ছাত্ররা জীবন দিয়েছে। সুতরাং মেধার ভিত্তিতে যাতে চাকরি হয় এবং মেধার কারণে যদি কেউ কোথাও তার ন্যায্য চাকরি থেকে বঞ্চিত হন, আমার সঙ্গে যোগাযোগ করবেন বিনা পয়সায়, আমি সেটা, কিন্তু সেটা থাকতে হবে আপনার সেই কোয়ালিটি, সেই কোয়ালিফিকেশন ফুলফিল করার কারণে যদি আপনাকে কেউ বঞ্চিত করে, আমি কিন্তু সেটা নিয়ে যে কোনো পর্যায়ে আমি এটা কিন্তু দেন দরবার করতে রাজি আছি। এবং আপনারা এই মেধার বিকাশ যাতে ঘটে এবং মেধার ভিত্তিতে যাতে সকলের কর্মসংস্থান হয়, এটি আমার একটি থাকবে। আরেকটা হলো যে আমরা সব কিছুতে একটা কমিশন খুঁজি, আমার কি লাভ। এটা দেখবেন বিভিন্ন জায়গায় আপনি একটা হয়তো কারোর জমি চলে গিয়েছে, সে হয়তো মানে তার নিজের নিজের জমি, আমি কারণ আমি নিজে ভুক্তভোগী, কারণ আমরা নিজেরাও বাড়ি ছাড়া হয়েছি, মানে আমাদের নিজেদের বাড়ি ছেড়ে দিতে হয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, পানির দামে বিক্রি করতে চলে যেতে হয়েছে। সেখান থেকে আবার অনেকে আছে সুযোগ সন্ধানী, যে ওই যে বলে না যে একটা প্রবাদ, একটা গল্প আছে যে ঘরে আগুন লেগেছে, এই আগুনে অনেকে আবার কেউ কেউ আবার ওই আলু পোড়া দিয়ে খেতে চায়। তো এটা আবার সুযোগ সন্ধানীরা থাকে যে ওই সময়ে একে হটিয়ে আমাকে সেটা জমি নিয়ে নিতে হবে, আমার এটা দখল করতে হবে। আবার অনেকে আছেন যারা তাদের ন্যায্য ভিটায়, তাদের যে হয়তো পৈতৃক সম্পত্তি ভিটা, সেটি দখলদাররা নিয়ে নিয়েছে। তো এরকম আমরা একটা সভা করেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, Sylhet এ শুরুতেই আমি দায়িত্ব নেবার পর Sylhet এর প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় কমিশনার সকলকে নিয়ে যে এই বিষয়গুলোকে অ্যাড্রেস করা উচিত, যাতে প্রশাসনিকভাবে যারা যাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে তাদের সে অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, তাদের বাড়িঘর যাতে ফেরত পায়। এখানে যে আবার মধ্যস্বত্বভোগী যাতে আবার কেউ না আসে যে ঠিক আছে আপনার দশ প্লটের কি বলে দশ ডেসিমেলের জায়গা আমার দুই ডেসিমেলের দাম দিয়ে দিবেন, এইগুলোদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। যার ন্যায্য পাওনা সে বিনা পয়সায় পাবে, এখানে যাতে তাকে কোনো পয়সা খরচ না করতে হয়, কোনো মধ্যস্বত্ব ভোগীর যাতে আবির্ভাব না ঘটে। তারপরে যে মামলা বাণিজ্য, এরকম যদি কোনো ঘটনা থাকে অনুগ্রহ করে আমাকে জানাবেন যে মামলায় আপনার নাম ঢুকিয়ে বের করে দেওয়ার জন্য টাকা চেয়েছে, এইরকম যদি কোনো ব্যক্তি থাকে, আমি এইটাও আমি অ্যাড্রেস করতে চাই যে মানুষকে হেয় করা, মানুষকে নিগৃহণের নির্যাতনের শিকার করবার জন্য একটা ওয়েপেন, একটা অস্ত্র ব্যবহার করা, এটি যাতে না ঘটে এটার ব্যাপারে। এবং যারা এগুলো ঘটবে আমি কিন্তু তাদেরকে পাবলিকলি এক্সপোজ করে দেব। তো যাই হোক, এই বলে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. সালাম আলাইকুম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অনুষ্ঠান।